ময়মনসিংহের সীমান্তবর্তী এলাকার অবহেলিত দুটি ইউনিয়ন হালুয়াঘাট ও ধোবাউড়া। দুই উপজেলায় রয়েছে দেড় হাজার কিলোমিটারের বেশি গ্রামীণ কাঁচা সড়ক। এ সড়কগুলোতে বর্ষাকালে বাড়ে জনভোগান্তি। স্থানীয়দের দাবি সড়কটি পাকাকরণের। এদিকে স্থানীয় সংসদ সদস্য বলছেন, ইতিমধ্যে শুরু সাতষট্টি কিলোমিটার কাঁচা সড়ক পাকাকরণের কাজ। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
হালুয়াঘাট ধোবাউড়া উপজেলা মিলে দুই উপজেলায় গ্রামীণ কাঁচা সড়ক রয়েছে ষোলো শত কিলোমিটার, তার মধ্যে পাকাকরণ হয়েছে তিন শত কিলোমিটার। এ আসন থেকে সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম বিজয়ী হওয়ার দু মাসের মাথায় এলজিইডির অর্থায়নে সাতষট্টি কিলোমিটার কাঁচা সড়ক পাকাকরণের কাজ শুরু হয়েছে।
বছরের মধ্যেই আমরা স্পেশালি প্রায় আটষট্টি কিলোমিটার রাস্তা আমরা ইতিমধ্যেই এলজিইডি থেকে নিয়ে এসেছি, যেগুলো মানুষের জন্য অনেক কাজে লাগবে।
খুব গুরুত্বের সাথে প্রত্যেকটা কাঁচা সড়ক দ্রুততম সময়ের মধ্যে পাকাকরণ করা হবে বলে ঘোষণা সংসদ সদস্যের। একই সাথে গ্রামীণ সড়কের উন্নয়নের কথা বলছেন স্থানীয়রাও।
আমরা মানুষের ভোটে নির্বাচিত, আমরা মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা মানুষকে একটি সুন্দর বাংলাদেশ দিতে চাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে।
হ্যাঁ, নতুন এমপি আসার পরে আমাদের কাজের কিছু আশ্বাস পাইতেছি, যেটা গ্রামের বা অতি সাধারণ জনগণের জন্য আমাদের জন্য প্লাস পয়েন্ট।
আমাদের এলাকায় এই রাস্তাটা অতি তাড়াতাড়ি মানে এদিকে দৃষ্টি করে রাস্তাটা পাকার জন্য খুবই করতেছে।
তাই নতুন এমপি আইসা আমাদের অনেক অনেক রোডের কাজ কাম ধরছে, এগুলা অচিরে হয়ে যাবে সম্ভব।
স্বল্পতম সময়ের মধ্যে দুই উপজেলায় বেশ কিছু কাঁচা সড়কের পাকাকরণের কাজ শুরু হয়েছে বলে মন্তব্য এলাকাবাসীর।
এবং কাজ রানিংও করতেছে তারা, ঠিক আছে, এটা আর থামে থাকবো না, চলবেই।
অনেকেই ধরতে মানে ধরতেছে কাজ, ওই যে আমরা এই মোজাখালী এই কামাখ্যাবাড়ি মন্দিরের কাজটা ধরতেছে।
যে উদ্যোগ নিছে আগের থেকে ভালো এবং রাস্তাঘাটের উন্নয়ন করবে এরকম ধরনের আশ্বাস করে দিয়েছে।
এমপি মহোদয়ের যে কাজের উদ্যোগগুলো দেখতে পাচ্ছি, যে আমাদের এই পর্যটনের গাব্বাখালী পাহাড় পর্যটনের যে রাস্তা, সেই রাস্তাগুলো আমাদের এমপি মহোদয় এখানে এসে উদ্বোধন করে।
গ্রামগঞ্জের ভিতর দিয়ে প্রবাহমান এ সকল গ্রামীণ সড়কগুলোর সাথে জড়িয়ে রয়েছে কৃষকের স্বপ্ন, কৃষকের বেঁচে থাকার সম্ভাবনা। এই সকল গ্রামীণ সড়কগুলোর উন্নয়নের ফলে শহরের সাথে সৃষ্টি হবে ব্যবসায়িক সম্ভাবনা, এমনটাই মনে করছেন কৃষকরা। ময়মনসিংহের সীমান্ত এলাকা থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।